আমার বয়ফ্রেন্ড অনেক rich person, like Eid shopping এর জন্য আমাকে কোনো কোনো অ্যামাউন্ট নেই, এক লাখ পাঠিয়ে দেয় ব্যাংক অ্যাকাউন্টে।
ভাইরাল তরুণীর সব বয়ফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করেছে, লাইভে আসতে বাধ্য হলেন সেই তরুণী।
আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে।
একাধিক বয়ফ্রেন্ড পালা সে ভাইরাল তরুণীর সবকটা বয়ফ্রেন্ডের সাথে তার ব্রেকআপ হওয়ায় এবার লাইভে এসে রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছে। এবার হয়তো সে টের পেয়েছে যে মিডিয়ার সামনে এতগুলো সত্য কথা তার বলা উচিত হয়নি, এমনকি সেই সাংবাদিককেও রীতিমতো ধুয়ে দিয়েছেন সে। তো চলুন লাইভে সেই মেয়েটি কি কি বলেছে ঘটনার বিস্তারিত কাহিনী জানি।
ও নিজেই বলে এটা কিনো, ওই দোকানের ওই শপের ড্রেসটা ভালো আসছে। উনি হচ্ছে ইউএসএ তে থাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ঈদের আমেজে সাংবাদিকরা শপিং মলের সামনে গিয়ে ক্রেতাদের জিজ্ঞাসাবাদ করে যে তাদের ঈদের বাজেট কেমন। এরকম অনেক ধরনের ভিডিও নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। তবে এর মধ্যে সবচেয়ে বেশি viral এবং আলোচিত ছিল এই মেয়েটা, যে কিনা তার ইন্টারভিউতে বলে সে নাকি প্রতি সপ্তাহে সপ্তাহে বয়ফ্রেন্ড চেঞ্জ করে, এমনকি তার একটা বয়ফ্রেন্ড লন্ডনে থাকে যে কিনা তাকে ঈদের শপিংয়ের জন্য লাখ টাকা পাঠিয়েছে। এছাড়া অন্যজন তাকে এবং তার পুরো ফ্যামিলিকে শপিং করিয়ে দিচ্ছে, আরও চার পাঁচটা তার হাতে রেখে দেওয়া আছে। সকলেই নাকি নিয়ম করে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে সে চলে, হাত খরচ চালায়। আর তার বাজেট একটু বেশি, কারণ ব্র্যান্ডের কোনো জিনিস ছাড়া সে নাকি ব্যবহারই করে না। তবে সব টাকাই নেওয়া হয় বয়ফ্রেন্ডের কাছ থেকে। আর তার এই বলা কথাগুলো ঝড়ের গতিতে viral হতে থাকে পুরো ফেসবুক জুড়ে। দু একদিন ইচ্ছে মতো পাবলিক তাকে গালিগালাজ করেছে। অবশেষে উপায় না পেয়ে লাইভে আসতে বাধ্য হয় এই ভাইরাল তরুণী। লাইভে এসে জানায় সে ওই দিন যে কথাগুলো বলেছিল এগুলো নাকি নিছক মজা করে বলেছিল, ওই কথাগুলোর সাথে বাস্তবের নাকি কোনো মিল নেই। এমনকি সে সাংবাদিক ভাই নাকি পুরো ভিডিও আপলোডই করেনি। যদিও তার এই মন্তব্যের লোকজন বলছে যে ইন্টারভিউ viral হওয়ায় তার বয়ফ্রেন্ডগুলো সব পালিয়ে গেছে, এই জন্য এখন লাইভে আসতে বাধ্য হয়েছে সে। বেচারি নতুন কাউকে পটাতেও হয়তো পারছে না আর সে। যাই হোক দর্শক, এরকম নির্লজ্জ মেয়ে আপনারা কেউ এই জীবনে দেখেছেন কিনা সেটি কমেন্টস করে জানাবেন। সেই সাথে জানতে চাই, দেশি কি ছেলেদের এমন অনেক টাকা হয়ে গেছে যে বয়ফ্রেন্ড, একাধিক বয়ফ্রেন্ড এই ধরনের মেয়েদেরকে, মানে একটা মেয়েকেই জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেয়, এমনকি টাকা পাঠায়? আপনারা কি এতই বোকা হয়ে গেছেন? তো ছেলেদের উদ্দেশ্যে বলতে চাই, যদি এই ঘটনা সত্যি হয়, সত্য না হলে মেয়েটা বললোই বা কেন? আর যদি এইসব ঘটনা সত্যি হয়ে থাকে, ছেলেরা এখন থেকে সাবধান হয়ে যান। এই মেয়ের বক্তব্য দেখে সাবধান হয়ে যান যে কিছু মেয়ে একটা নয় একাধিক বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক বজায় রাখে শুধুমাত্র ছেলেদের পকেট ভাঙানোর জন্য। তাই আমি মনে করি প্রেম ভালোবাসা এমন একটা জিনিস যেখানে যদি সত্যিকার ভালোবাসা থেকে থাকে গিভ অ্যান্ড টেকের কোনো কথাই থাকবে না। এমনকি আপনারা ছেলেরা বোকার মতো মেয়েরা যা চায় তা দিয়েও দিবেন না। আর দিয়ে থাকলেও কারা কারা দিয়েছেন, কারা কারা ঠকেছেন, এসব মেয়েদের ফাঁদে পড়েছেন, সেগুলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। Kamrun Nahar Rakhi, K N R media.